আসসালামু আলাইকুম দর্শক, রমজানের প্রস্তুতির আজকের আয়োজনে থাকছে বেসন তৈরি। প্রতিদিনের ইফতারে বেগুনি, আলুর চপ, ডিমের চপ বানাতে মূল ব্যবহারযোগ্য উপাদান বেসন, যেটি বাসায় খুব পরিষ্কার এবং স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নিতে পারেন। এর জন্য প্রথমে এক কাপ নিচ্ছি মসুরের ডাল, এক কাপ খেসারির ডাল, নিচ্ছি এক কাপ ছোলার ডাল, এক কাপ পোলাওয়ের চাল, এক কাপ অ্যাঙ্কারের ডাল নিচ্ছি, এক কাপ আতপ চাল ও এক কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। ডালের পরিমাণ অনুযায়ী চাল দুই কাপ নেওয়া হয়েছে। পোলাওয়ের চালটাও আতপ চাল, চাইলে শুধু দুই কাপ পোলাওয়ের চালও নিতে পারেন। এখন সমস্ত উপকরণ একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। পরিষ্কার পানি দিয়ে হাত দিয়ে কচলিয়ে বেশ কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে পরিষ্কার পানি বের হয়। ডালগুলো ধোয়া হলে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি ঝাঁঝরিতে রেখে বাকি পানিটুকুও ঝরিয়ে নিব। পানি ঝরে গেলে এগুলোকে কাপড়ের উপর বা বড় কোনো পাত্রের উপর ছড়িয়ে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমি বড় দুটি প্লেটের উপর পাতলা করে ছড়িয়ে রোদ্রে শুকাতে দেব। খুব ভালোভাবে শুকাতে আমার দুই দিনের মতো সময় লেগেছে। বেসন তৈরির জন্য ডালগুলো খুব ভালোভাবে শুকানো জরুরি। এখন অল্প অল্প করে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। চাইলে বেশি করে ডাল এভাবে প্রসেস করে বাইরে থেকেও ভাঙিয়ে আনতে পারেন। দেখুন, আমি অল্প পরিমাণে ব্লেন্ডারে নিয়েছি। গুঁড়া করা হলে এরকম খুব ছোট ছিদ্রের চালনি দিয়ে চেলে নেব। চেলে নেয়ার পর চালনির উপরে যে অংশগুলো জমা হবে সেগুলো আবার গুঁড়া করে চেলে নেব। এভাবে সবগুলো ডাল চাল আমি গুঁড়া করে চেলে নিয়েছি। সবগুলো চাল ডাল গুঁড়া করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর বেসন তৈরি হয়ে গেল। বেশি করে বানিয়ে রাখতে পারেন পুরা রমজান মাসের জন্য। যেহেতু খুব ভালোভাবে শুকিয়ে গুঁড়া করা হয়েছে, সরাসরি কাচের বয়ামে এখন স্টোর করব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।